উদয়ন যুবশক্তি সংগঠনের উদ্দেশ্য এই সমাজের যারা ইয়াং জেনারেশন, তারা যাতে উদয়ন যুবশক্তি সংগঠনের সেবার সাথে যুক্ত থাকতে পারে, সেবামূলক কাজের সাথে যুক্ত থাকতে পারে, উদয়ন যুবশক্তি সংগঠনের অংশগ্রহণ করে যাতে মানুষের সেবা দিতে পারে। উদয়ন যুবশক্তি সংগঠন সুসংগঠিত করা, এলাকার বিচ্ছিন্ন কাজগুলোতে একত্রিত করে একত্রভাবে কাজ করা।
এখানে বাইরের কেউ নাই, মানে বলা যায় আলহামদুলিল্লাহ বেস্ট, মানে বলার মতো না, মানে অনেক ভালো হয়েছে, মানে বাইরের কেউ না।
খেলাধুলা করলে আপনার যারা মাদকাসক্তি যদি এই খেলাধুলার ভিতরে থাকে, এইগুলা থেকে দূরে থাকবে। তো খেলাধুলার মানেই হচ্ছে সবার শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে, মন ফ্রেশ থাকবে।
নাম মোহাম্মদ রনি, আমি উদয়ন যুবশক্তি সংগঠনের সভাপতি। উদয়ন যুবশক্তি সংগঠন একটি অরাজনৈতিক সামাজিক সেবামূলক এবং ক্রীড়া সংগঠন। উদয়ন যুবশক্তি সংগঠনের উদ্দেশ্য এই সমাজের যারা ইয়াং জেনারেশন, তারা যাতে উদয়ন যুবশক্তি সংগঠনের সেবার সাথে যুক্ত থাকতে পারে, সেবামূলক কাজের সাথে যুক্ত থাকতে পারে, উদয়ন যুবশক্তি সংগঠনের অংশগ্রহণ করে যাতে মানুষের সেবা দিতে পারে। উদয়ন যুবশক্তি সংগঠন সুসংগঠিত করা, এলাকার বিচ্ছিন্ন কাজগুলোতে একত্রিত করে একত্রভাবে কাজ করা। উদয়ন যুবশক্তি সংগঠন ইতিমধ্যে অনেক সেবামূলক কার্যক্রম সম্পন্ন করছে। তার মধ্যে আমরা এর মধ্যে এই ফিলিস্তিনের কর্মসূচি, তারপরে এই ধর্ষণ যে কর্মসূচি, ধর্ষণ কর্মসূচির আমরা আয়োজন করছি এলাকাতে, ধর্ষণ বিরোধী, মাদক বিরোধী। তারপরে আমরা আবার এই ইফতারের সময়, রোজার সময় আমরা অনেক সময় যারা অসহায় দুস্থ মানুষ তাদেরকে আমরা খাবার দিয়ে থাকি, দান ইফতার দিয়ে থাকি। তো এই জন্য উদয়ন যুবশক্তি সংগঠন মানবতা সংগঠন, হ্যাঁ, সামাজিক সংগঠন। উদয়ন যুবশক্তি সংগঠন সামনের দিকে তাদের বড় ইচ্ছা যাতে আরো সামনের দিকে আরো আগে যেতে পারে, এলাকার যারা ইয়াং জেনারেশন তাদের নিয়ে কাজ করতে পারে, যারা এলাকার মুরব্বী, হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, তাদেরকে নিয়েও কাজ করতে পারে। এই জন্য আমার প্রত্যাশা থাকবে উদয়ন যুবশক্তি সংগঠনকে আপনারা সবাই সাপোর্ট করবেন, উদয়ন যুবশক্তি সংগঠনকে আপনারা সাথে থাকবেন, সাথে থাকলে একসাথে কাজ করবেন, যাতে সমাজের উন্নতি সাধন হয়, সমাজের ভালো হয়, যাতে সমাজের ইয়াং জেনারেশন মাদকের সাথে জড়িত হতে না পারে। হ্যাঁ, মাদক একটি ভয়ঙ্কর একটা ব্যাপার এলাকার সমাজের ভিতরে, যাতে এই সমাজ মাদকের সাথে জড়িত হতে না পারে, হ্যাঁ, খেলার সাথে যুক্ত হতে পারে, হ্যাঁ, নানান রকম বিনোদনের সাথে যুক্ত থাকতে পারে। এই জন্য আমার ইয়াং জেনারেশনের কাছে আবেদন থাকবে যে ইয়াং জেনারেশন, তোমরা মাদক ছেড়ে তোমরা খেলায় যুক্ত হও, তোমরা মাদক ছেড়ে সেবামূলক কাজে যুক্ত হও। এটা আমার ইয়াং জেনারেশনের কাছে আমার।
এবার খেজুরবাগ।
সভাপতি হিসেবে এর মধ্যে আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের এই সহসভাপতি, আমাদের টোটালি আমাদের 110 জন সংগঠনের সদস্য, সকল সদস্যই যদি সকল সদস্য একত্রিত থাকার কারণে, বন্ডিং, সুন্দর বন্ডিং থাকার কারণে আমরা এত দূর আসতে পারছি।
খেলায় হার জিত থাকবে, আছে, এটাই স্বাভাবিক ব্যাপার। বাকি আমার বন্ধু, এই টিম আমার ছোট ভাই, দুটো টিমের জন্য শুভকামনা ছিল আমার। এক টিম জিতবে, এটাই স্বাভাবিক। আমাদের লাল দল জিতছে, নাম কি? হ্যাঁ, অরেঞ্জ দল জিতছে, এদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আমার জানা মতে, দেখা মতে খেজুরের সবচেয়ে সুন্দর টুর্নামেন্ট হচ্ছে এই ইউজিএস বা উদয়ন যুবশক্তির পক্ষ থেকে যেটা করা হয়েছে। যদি বেঁচে থাকি, নেক্সট ইয়ারে যদি ওরা এই প্রোগ্রামটা ছাড়ে, আমি কথা দিচ্ছি আমার নিজের তরফ থেকে এই খেলাকে আমি 10 গুণ বেশি সুন্দর করে তুলবো। এটা আমি আমার নিজের কথা দিচ্ছি।
যে সংগঠন যে খেলার আয়োজন করেছে তা একটি সত্যি একটি প্রশংসার দাবিদার তারা। এই ধরনের সংগঠন যদি সমাজে থাকে আর এগিয়ে আসে, সমাজকে ভালো করার জন্য আর কোনো দরকার নেই, সমস্ত হাতিয়ারই যথেষ্ট।